সকল দর্শকদের জানাই নমস্কার। আজকে জন্মাষ্টমী, গোপালের জন্মদিন, তার জন্য আজকে আমাদের বাড়ি হবে জন্মাষ্টমী পুজো। আর তাই নিয়ে একটি ছোট ভিডিওতে আমরা চলে এসেছি। চলুন দেখে নিই আমরা কিভাবে আমার মা কিভাবে পুজোর আয়োজন করছে। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক।
আলপনার কাজ চলছে।
আপনারা দেখে নিন, আপনাদের মৌসুমি দিয়ে দিচ্ছে আলপনা। কিরকম আলপনা দেওয়া চলছে আমরা দেখে নিই। বাহ, খুব সুন্দর।
সবাই যেতে পারবে না, আমি সব কাজ সিম্পল সিম্পল করি, রান্না করি সিম্পল একদম, যাতে আপনারা সবাই করতে পারেন।
<laughs> তাহলে দেখে নিন।
ওটা ভালো লাগে আমার, গাছ চর্চা করতে ভালো লাগে, কিন্তু আমার এই আলপনা দেওয়ার কাজটা বসে বসে খুবই বোরিং লাগে, একদম ভালো লাগে না।
হুম।
যদি কেউ পারেন ভালো বলবেন একটু।
কেন তাকে ডাকবে?
আমার একদম যেন এই কাজটা কি জানি কেন খুবই খারাপ লাগে,
এমা, একই কথা, সবাই শুনলে কি বলবে?
কি বলবো। দিদিরা ভাইয়েরা সহজ সহজ আলপনা জানলে আমায় কমেন্ট করে সেইখানে একটুখানি ছবি তুলে তুলে পাঠিয়ে দেবে তো
হ্যাঁ, আপনাদের কাছে যদি কোনো ডিজাইন থাকে অবশ্যই পাঠিয়ে দেবেন।
সহজ হয়, এত বসে বসে অধৈর্য করে দিতে পারবো না। এটাও আমি সহজ একদম, ওর জন্য আমি দিই যাতে বলতে না পারি পুজোর সময় দিয়েছি। দেখুন খারাপ দিয়েছি কিছু বলে বুঝতে পারবেন, ভালোই দিয়েছি।
হ্যাঁ।
আর আরেকজনরা চেঁচাচ্ছে শুনুন, মানে কাঠবেড়ালি। এই যে ঘরটা আমার এখনো তৈরি হয়নি পুরো, মানে হয়ে গেছে, রংটা হয়নি। এখানটা থাকে ঠাকুর থাকে, আর ওই যে ওনারা ওনাদের রাজত্ব, মানে কাঠবেড়ালি। হ্যাঁ, আর আমি আজকে করেছি হচ্ছে জানলা বন্ধ করে দিয়েছি, কারণ এক্ষুনি যা তাণ্ডব করে ওরা কি বলবো আপনাদের, প্রচণ্ড। সেই দেখবো ঠাকুরের সব উল্টে উল্টে তো দেবেই, গোপালের গায়ের টোপর ফেল দেবে, আপনার এদিকে থালা বাসন কোথায় কোথায় যে চলে যায় তার ঠিক নেই। ওই জন্য আজকে একদম
বন্ধ করে রেখে দিয়েছে বেচারা।
ঢুকতে পারছে না, ঢুকেছে সকাল দিয়ে ছিল। আর তাদের খাবার হচ্ছে জানলায় 4-5 বার করে মুড়ি দেয়।
মুড়ি, গমের কুচি দেয়া হয়। এবার দিয়েছি, সকাল দিয়ে দুবার দিয়েছি, এখন বন্ধ করে দিয়েছি, মানে দুপুরবেলা তাণ্ডবটা খুবই হয়, আর আসি না ওর জন্য।
ওই জানলায় একজনকে দেখা যাচ্ছে,
ওই দেখুন না জানলায় এসে কি করবে। এত সুন্দর আমি আলপনা দিই, কিন্তু আপনারা দেখলে বলবেন হাসবেন, কিন্তু হাসবেন না। ওই যে বললাম আমার এই কাজটি করতে একদম অধৈর্যর বিষয়। তাই প্লিজ আগে দিয়ে বলছি হাসবেন না, খারাপ হোক ভালো হোক
তাই জন্য আপনাদের কাছে যা যা সাজেশন আছে সিম্পল অথচ ভালো দিতে পারেন।
দিতে পারে। যদি বলেন ফোনে পেয়ে যায়, নিশ্চয়ই ফোনে পাওয়া যায়।
কমেন্ট।
দুটো বুঝলো, যে কাজটা ধৈর্য লাগে না সেটা সত্যিই ভালো লাগে না। ভালোবেসে যেটা করবো সেটাই তো ভালো হবে, আর এটা আমার অধৈর্য দিয়ে করা। বসো ঘরে না এসো মা লক্ষ্মী টুকরা করে, কত না ফোনে দেখি, টুটকাতে তুমি থাকো, ঝাঁপি ভরে ভরেই রাখো। এসো মা লক্ষ্মী টুটকা দেখায়, কোনটা ছেড়ে কোনটা। গোপু তুমি বলেই ফেলো, আমি তো কাকে ধরি আর কাকে রাখি।
এবার গোপালও এসে ফেলবে এভাবে চলতে।
এত জ্যোতিষ দেখি আমি, আমি তো বুঝি না শুভ অশুভ জানি।
আহা, বাহ।
আমার মনে যা হয় আমি করে ফেলি। তুমি তো জানো, বলো কি আর বলবো। আজকাল এই যে মাঝে মাঝে দেখি, বুঝলে গোপাল, কি বলবো, এত সব এত কিছু বলে, এই গাছের গোড়ায় গিয়ে এই করুন।
হুম হুম
আমি তাদেরকে খারাপ বলছি না, হয়তো হয় অনেকের উপকার হয়।
হুম।
আমার কথা হচ্ছে যারা বলেন তারা তো কোটিপতি বিখ্যাত। আগে যদি নিজেই না হবো পরকে কি করে বলবো?
তাই ওর জন্য হয়তো অনেকে বিশ্বাস করে। এই যে দেখি আমি মাঝে মাঝে ভাবি আমি একটু শুরু করব এইগুলো, বুঝলে, আমি করে দেখব আমি কি হই কোটিপতি।
কি টোটকাস?
টোটকা টোটকা হোক যা হোক কিছু না কিছু করব। আমি তো মানি না কিছু, আমি তো জানি শুধু তোমায় গপু বলে, তাই বুঝতে পারি না কি হয়, ঠিক ভুল জানা নেই, বুঝলে।
যারা ভিডিওটা দেখছেন তাদের জন্য সত্যিকারের একটা কথা আমি বলতে চাই যে আপনাদের সবার মৌসুমিদি যিনি এত গম্ভীর মুখে একদম সিরিয়াস ভাব নিয়ে রান্না করেন, তিনি কাজের সময় যে কি কি করেন আপনারা জানেন না। দেখুন, আলপনা নিয়ে মা যাই বলুক, আলপনাটা কিন্তু অত্যন্তই সুন্দর হয়েছে, এটা বলতে হবে। আর মা যে বললো ধৈর্য ধরে করি না, অধৈর্য লাগে সেটা করতে, সেটা একটুখানি ভুল বলা হবে। কারণ হচ্ছে মা অত্যন্ত ধৈর্য ধরেই করে এই আলপনার কাজটাও। কিন্তু ব্যাপারটা হচ্ছে আজ সকাল দিয়ে যা চলছে, প্রথম কথা জন্মাষ্টমী মানে আমাদের গোপুর জন্মদিন, আর তার সঙ্গে আমাদেরও রান্নাবান্না আরও অনেক কাজকর্ম করতে হয়েছে, তার জন্য মার যাকে বলে একেবারে নাজেহাল অবস্থা দেখেই বুঝতে পারছেন। তাই জন্য একটু বললো, কিন্তু সত্যিকারের বলতে আলপনাটা খুবই সুন্দর হয়েছে।
জন্মাষ্টমী রান্না বান্না শেষ, এবারে হচ্ছে গোছাবার পালা। যে গপুর জন্মদিনে সব গোছাবার সময়টা অনেকটা লাগে, সব কিছু ঠিক করে গোছাবার।
হ্যাঁ,
সঙ্গে থাকুন, দেখতে থাকুন, পুরোটা দেখাবো। যে খুব বেশি কিছু করতে পারি না, বারবার বলি, কিন্তু যতটা আমার সম্ভব আমি নিশ্চয়ই করি।
তাহলে দেখে নেওয়া যাক কি কি হয়েছে।
সবারই সাধ্য মতো চেষ্টা করে গপুর জন্মদিন, যে যতটা পারে করে। লজেন্স যেহেতু আমার ছেলেও খায়, কত রকমের লজেন্স, কেক। এবার ওগুলো তো দেখে নিয়েছেন যে কী কী হয়েছে। আর এদিকে হয়েছে লজেন্স, বিস্কুট, কেক, মুড়ির মোয়া, তিলের মোয়া, বাতাসা। আমাদের সব পুজোতেই একটা দেবার একটা রীতি জানে, এটা না হলে হয় না।
হ্যাঁ,
বাতাসা। আমার এই গোপালের এটা কোথা দিয়ে দেখুন, আমরা তখন খুব বেড়াতে যেতাম।
হুম
এখন ছেলে কলেজে পড়ছে, এখন ওর বাবা বলে আমি একদম ধমকে ধমকে রেখে দিয়েছি, 4 বছর এখন কোথাও যাবে না। এবারে হয়তো জানেন, এবার থেকে 4 বছর হয়ে গেছে
হুম
ছেলে মেয়েদের কলেজে। যাই হোক, এবার আমার গপু ওখান থেকেই ওখান থেকে মানে হচ্ছে আমরা হরিদ্বারে বেড়াতে গেছিলাম, পুরো উত্তর ভারতটা 15 দিনের জন্য।
হুম
এবার তখন ফলগুলো এক্ষুনি কাটছি না আমি, গোটাই ধরে দেবো।
হুম।
লেবু, কলা, শসা, পেয়ারা, আম। আমার কর্তা বললেন লাস্ট,
আম।
হ্যাঁ এই সময়, কারণ আর আম পাওয়া যাবেই না হয়তো। যাই হোক, এবার সেখানে গিয়ে বেড়াতে গিয়ে, আর হরিদ্বারে আপনারা যারা গেছেন হয়তো জানবেন, আমি বলতে পারবো না, প্রচুর যেমন শীতের জিনিস পাওয়া যায় তেমনই পাওয়া যায় পেতলের জিনিস।
হুম হুম
এবার আমাদের সঙ্গে একজন গেছিলেন, দাদু বলি আমরা, আর এই হচ্ছে গোপুর মিষ্টি।
হুম। দেখুন
5 রকমের মিষ্টি, আর গণেশ আছে একদম ছোট্ট মতো।
গণেশ আছেন, আমি আপনাদের দেখাচ্ছি, দাঁড়া।
হ্যাঁ,
এই যে।
এখানে দিদি ছোট্ট একটা গণেশ আছে।
হুম
গণেশটা হচ্ছে আমার হাজবেন্ড আগের বছর লক্ষ্মী ঠাকুর বিসর্জন দিতে গেছিলেন গঙ্গায়, গিয়ে আর যেই না পা দিয়েছে, দেখে কি একটা পায়ে ঠেকছে। এবার তুলে নিয়ে এসে অত বুঝতে পারছে না, প্রথম গেছে বোনের বাড়ি দেখাবার জন্য যেটা কি।
হুম।
তো বলছে এটা তো মনে হচ্ছে ঠাকুর। আমার ননদ বলল। এবার আমার ননদকে বললো এটা কি দেখতো, আমার ননদ বললো কেন, এটা তো গণেশ ঠাকুর মনে হচ্ছে। একদম সেই রূপোর গণেশ ঠাকুরটা কি বলবো, কিচ্ছু বোঝা যাচ্ছিল না, জানেন তো, একদম বোঝাই যাচ্ছিল না যে ওটা গণেশ ঠাকুর। তো বলে আর আনার পরে আমি তাকে ধুয়ে পরিষ্কার করে এখন তেনাকে পুজো হয়। এবার আমার যে কোনো পুজোই বলে আগে গণেশ ঠাকুরকে পুজো করতে হয়, তাই কিন্তু আমি বসিয়ে দিই। যে সব পুজোর আগেই গণেশ পুজো করতে হয়, যার জন্য ফুল টুলগুলো গুছিয়ে নিই কথা বলতে বলতে। এবার গোপাল দিয়ে এলো বলছি, তখন আমার ছেলে অনেকটা আগের কথাই বলছে, বছর আগে বলবো। এটা ক বছর হয়েছে বাবু?
এই বছর সাথে 2017 মানে 7 বছর।
7 বছর। হ্যাঁ 7 বছর। তুলসী পাতা তুলে নিয়ে আসি, এনে তারপরে বলছি আমার তুলসী গাছটা দেখুন, এটা কিন্তু বালতিতে হচ্ছে, এত বড় কি বলবো, একটাই তুলসী গাছ হয়েছে।
হুম হুম।
এটা দিয়ে আমি তুলি না আজকে, মাঝে মধ্যে তুলি।
এটা আগের একটা ভিডিওতে আপনাদের দেখানো হয়েছে।
প্রচুর বড় হয়েছে গাছটা, এত সুন্দর হয়েছে কি বলবো, বালতিতে সবই গোপালের কৃপা।
হুম
গোপালের পুজো হচ্ছে আর তুলসী পাতা দেবে না,
এটা কিরম কথা?
এটা তো হতেই পারে না, তাই না? তুলসী গাছ আমার বাড়িতে ভর্তি, কি এখানে টবে আমি গাছ লাগিয়েছি, অন্য অন্য গাছ রয়েছে, তার মধ্যে তুলসী গাছ, যেখানে সেখানে তুলসী গাছ বেরোয়। ওই যে বললাম গোপালের কৃপা সবই, যার জন্য।
হুম
এবার আমার নিত্য পুজোর ঠাকুরগুলো প্রতিদিন ঠাকুরগুলো সকালে সকালে সব প্রকারই পুজো হয়েছে, গোপাল সেবাও হয়েছে, কিন্তু এখন একবার না দিলে হয়, কারণ একে তো সন্ধ্যে হয়ে এসছে, আর সেই সময় যদি ওনাদেরকে একটু না দিলে হয়।
হুম
লুচি বড়া টড়া দিয়ে দিই।
হুম।
ইনি হচ্ছেন আমার ছেলের জন্মাবার আগে আমার গণেশ দাদা, আর উনি হচ্ছেন আমার বাড়িতে নতুন এসেছেন।
এ কি কথা, জল দেবে তারপরে।
বসে পড়ি। এবার একটুখানি দিয়েছি ছেলেকে করতে।
এবার আমার ডিউটি একটুখানি।
হ্যাঁ, সকাল থেকে করছি আর আমি পাচ্ছি না, একদম কোমর ব্যথা করছে।
হ্যাঁ,
একটু বললাম তাই ধূপটা যে জেলে দাও, প্রদীপটা জেলে দাও, ওর জন্য।
তাই জন্য আমি বললাম।
দেখতেই পাচ্ছেন যে আমরা কেরম কি জোগাড় করেছি।
সো দর্শকগণ, আমরা দেখে নিচ্ছি পুজোর সমস্ত আয়োজন হয়ে গেছে। আর এবারে আমাদের বাড়ি কোনো বামুন ঠাকুর আসেনি, কারণ হচ্ছে যে আগের বছর বামুন ঠাকুর এসেছেন, কিন্তু এবারে তিনি অত্যন্তই ব্যস্ত আছেন, তার জন্য তিনি বলেছেন যে এবারে আসতে পারবেন না, তাই মাই এবারে পুজো করবে। চলুন দেখে নিই। তাহলে এবার পুজোয় আমার দায়িত্ব কাসর বাজানো। চলো।
বাপি নেই আর সেখানটায়। পেছনে বিছনা আছে, সেটাও হচ্ছে এই আমার দুই গোপাল থাকে, আমার এই যে গোপাল আর এই গোপাল। এই গোপাল আসে একটু পড়াশোনা করতে, আর এই গোপাল হচ্ছে ইনি বিরাজমান এখন এই ঘরে, আর ইনি হচ্ছেন আসে এই পড়তে একটু, বুঝলেন। এই হচ্ছে দুজনে মিলে এই ঘরে থাকে। ঘরটা আগেই বলেছি রং টং হয়নি।
যে সমস্ত দর্শকরা আমাদের সাথে এতক্ষণ ছিলেন তাদের জানাই অনেক অনেক ধন্যবাদ এবং শুভ জন্মাষ্টমী। আপনাদের সবার জন্মাষ্টমী ভালো কাটুক। আর আপনাদের কার বাড়িতে পুজো হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তাহলে আজকের মতো এটুকুই থাক, আবার ফিরে আসবো পরবর্তী কোনো ভিডিও নিয়ে। মানে আমি ফিরে আসবো না, আপনাদের মৌসুমিদি ফিরে আসবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে আজকের জন্য জানাই বিদায় এবং শুভ জন্মাষ্টমী।